আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MR Eco Bricks and Machineries থেকে বরাবরের মতো আমি আছি আপনার সাথে। তো ভিউয়ার্স, আমরা আজকে আমাদের আরেকটি নতুন ডেলিভারি রিভিউ নিয়ে আসলাম, যেটি হচ্ছে এক পিস concrete hollow block তৈরির ডাইস। এই ডাইসটি আমরা আজকে সিলেটের ওসমানীনগরে ডেলিভারি করব। ওসমানীনগর থেকে এক ভাই আমাদেরকে এই ফর্মাটি অর্ডার করেছেন। ইতিমধ্যে এই ফর্মার মাধ্যমে বালু সিমেন্টের সমন্বয়ে একটি concrete hollow block উৎপাদন করেছে এই ফর্মার মাধ্যমে। তবে আমরা MR মেশিনারিজ প্রত্যেকটা ফর্মা ডেলিভারি দেওয়ার আগে 100% কোয়ালিটি টেস্ট করে আমরা ফর্মাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনারা তার রেজাল্ট আমার সামনে দেখতেই পাচ্ছেন, কেমন ঝকঝকে চকচকে এক পিস কংক্রিট সলিড ব্রিক্স এই ফর্মার মাধ্যমে উৎপাদন করা হয়েছে ইতিমধ্যে, যেটি এখনো কাঁচা রয়েছে। আমরা ইতিমধ্যে উৎপাদন করেছি বালু সিমেন্টের সমন্বয়ে, যেটিতে আপনার 50% সিলেকশন বালু এবং 50% প্লাস্টার বালু দিয়ে আমরা পানি মিশিয়ে ইতিমধ্যেই তৈরি করেছি এই ফর্মার মাধ্যমে। আমাদের কাছে এইরকম concrete hollow block তৈরির এক পিস থেকে শুরু করে দুই পিসের বিভিন্ন ভেরিয়েন্টে রয়েছে, দুই হলযুক্ত রয়েছে, তিন হলযুক্ত রয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হল নির্বাচন করে এবং সাইজ নির্বাচন করে আমাদের কাছে পারচেস করতে পারেন। এই ফর্মার মাধ্যমে যে concrete hollow block উৎপাদন করা হয়েছে তার সাইজ হচ্ছে লম্বা 16 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 8 ইঞ্চি এবং পাশে হচ্ছে 4 ইঞ্চি। এটি 4 ইঞ্চি দেয়াল গাঁথনির জন্য এই ব্লকটি ব্যবহার করা হয়ে থাকে। আপনারা কিন্তু 5 ইঞ্চি বা 4.5 ইঞ্চি বা 4 ইঞ্চি আপনাদের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের কাছে এই ডাইসগুলো। এবং দুই হলো, তিন হলো এবং দুই পিসের, এক পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মাগুলো আমাদের কাছে রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ফর্মা নিয়ে নিজে হাতে বাড়িতে বসেই concrete hollow block উৎপাদন করে নিজের বাড়ি প্রায় পোড়া ইটের চেয়ে 40% কম খরচে নির্মাণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। এই ধরনের ফর্মাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের কাছে এই ফর্মাগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো এই ফার্মার মাধ্যমে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে concrete hollow block উৎপাদন করা যায় এক পিস করে, সেটি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।